নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
একটু স্লো হবে।
নাও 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 নাও, ছবিটা নাও।
বাবারে, পুরো দিকে।
1877 সাল, নরেন্দ্রনাথের বয়স 14 বছর, মেট্রোপলিটনের ছাত্র। পিতার সঙ্গে গভীর অরণ্যতে চলেছেন, অপূর্ব দৃশ্যাবলী। হঠাৎ দেখছেন একটি পাহাড়ের গা বেয়ে ফাটল ধরে ধরে নেমে এসেছে বিরাট এক মৌচাক। বিস্ময়, এ কি দেখছি? মৌমাছির সংসার, এর কোথায় আদি, কোথায় অন্ত? বালক নরেন্দ্র জ্ঞান হারালেন। দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে দ্বিতীয়বার। ঠাকুর বসে আছেন তার ছোট খাটে, নরেন্দ্রকে পাশে বসালেন।
আমাদের পূর্বার্জিত অভিজ্ঞতা যে সমুদ্রের গভীর হবে সে সঞ্চিত থাকে। চেষ্টা করো, সাধনা করো, ওগুলি সবার উপরে উঠে আসবে। এমনকি পূর্বজন্ম সম্বন্ধেও জানতে পারবে। পূর্বজন্ম সম্পর্কে এটাই সাক্ষাৎ এবং পরীক্ষামূলক প্রমাণ। কার্যক্ষেত্রে সত্যতা নির্ণীত হলে কোনো মতবাদ সম্পূর্ণভাবে প্রমাণিত হয়। এবং ঋষিগণ সমগ্র জগতের সবাইকে ঘোষণা করেছেন,
দেবানন্দপুর, হ্যাঁ, বিখ্যাত। ফুলবাজার। না না, ঠিক আছে।
এইটা যেন খারাপ হয়ে গেছে, আমরা অন্য গাড়িতে করে এসেছি। কিন্তু এইটার ওইটা আমরা ভজন আমাদেরকে তুলে দিল।
জন্মদিন এত বড় বর্ণাঢ্য শোভাযাত্রা, কি বলবেন?
প্রতি বছরই আমরা করি, এবছরও করছি। প্রায় 60টার উপরে ট্যাবলো আছে। চুঁচুড়ার মানুষের আশীর্বাদ চাই, আগামী দিন বাংলা মমতা ব্যানার্জির নেতৃত্বে এগিয়ে যাবে।
বাহ।